মারধরের শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
তাৎক্ষণিকভাবে তাদের শান্ত করা হলেও সভা শেষে নাহিদ ইসলাম চলে যাওয়ার উদ্যোগ নিলে কর্মীদের দুই গ্রুপের মধ্যে আবারও ধাক্কাধাক্কি শুরু হয়। পরে পুলিশের সহায়তায় স্থান ত্যাগ করেন এনসিপির আহ্বায়ক।
এদিকে এনসিপির ঘটনায় নাহিদকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গণধোলাই দিয়েছে এমন প্রশ্ন উঠে আসায় আসলে নাহিদকে যে আন্দোলনের মুখে ফেলে অপমানগ্রস্ত করেছে, এটা আসলে কতটুকু সত্যতা যা এখন খুঁজে বের করতে চালাচ্ছে তলব। তবে বাংলাদেশের এই পরিস্থিতিতে নাহিদকে বর্তমান নতুন দলের কাজ করার পর থেকে কতটা নির্যাতন সহ্য করতে হচ্ছে তা এখনও প্রকাশে অনেকটাই আসেন না। চলুন আমরা ভিডিওর কিছু অংশ দেখে আসি গণধোলাই কীভাবে খেয়েছে।
মারধরের শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
তাৎক্ষণিকভাবে তাদের শান্ত করা হলেও সভা শেষে নাহিদ ইসলাম চলে যাওয়ার উদ্যোগ নিলে কর্মীদের দুই গ্রুপের মধ্যে আবারও ধাক্কাধাক্কি শুরু হয়। পরে পুলিশের সহায়তায় স্থান ত্যাগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এরা যদি কোথাও মেম্বারিতে দাঁড়ায়, আমি তো চ্যালেঞ্জ করতে পারি যে এদেরকে পাঁচজন মানুষও ভোট দিবে না।
1971 সালে যে রাজাকারেরা যে ভূমিকা পালন করত, 24 সালে সেই সমন্বয়কেরা একই দায়িত্ব তারা পালন করছে।
কাদের মিটিং আসছে?
আমরা দলের তে মিটিং আছে।
কোন দল? দলের নাম কি?
আছে না।
আপনারা কেন এসেছেন?
মনে নাই, মনে নাই কি কইছি।
মনে নাই কেন আসছেন?
এনসিপি করছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিক্ষোভ সমাবেশ, কিন্তু অধিকাংশ জনতাই জানেন না তারা কেন সমাবেশে এসেছেন। এনসিপির আওয়ামী লীগ নিষিদ্ধকে ঘিরে পাল্টাপাল্টি সমাবেশ করছে বাংলাদেশ আওয়ামী লীগ। তবে এবার আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছে জাতীয় পার্টি। গতকাল এনসিপির হামলার শিকার হন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের। এরপরই আওয়ামী লীগের কাতারে আসে দলটি।
আমরা কোনো অপরাধ করি নাই, জনগণের চোখে যদি কোনো অপরাধ করে থাকি জনগণ আমাদের বিচার করবে। আপনি আমাদের বিচারের দায়িত্ব নেওয়া হয় না। সংস্কার আমরা এই মুহূর্তে চাই না।
এদিকে নিজেদের দলের রোষের শিকার হয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। বক্তব্য দেওয়ার এক পর্যায়ে তিনি স্টেজ ছাড়তে বাধ্য হন এবং বিক্ষুব্ধ জনতা তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এ সময় তাকে টেনে হিঁচড়ে ঘটনাস্থল ত্যাগ করানো হয়।
কোনো জায়গা নেই যেখানে আওয়ামী নতুন বন্দোবস্ত নিয়ে।
আজ বিভিন্ন স্থানে দফায় দফায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের মিছিলে জনবল ছিল এনসিপির থেকে অধিক।
বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের নেতা, বিভিন্ন ধরনের দল গঠন করা হচ্ছে। বর্তমান ডক্টর ইউনূসের এই উপদেষ্টা থাকাকালীন বিভিন্ন দল আসছে, যা 17 বছরে আয় কখনোই আসে নাই। তবে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নাহিদ কেনই গণধোলাই খেয়েছে, এমন প্রশ্নের কমেন্ট অবশ্যই আপনারা করে যাবেন।